জারক বিজারক একই সাথে কাজ করে যারা, মানে কারা কারা জারক বিজারক উভয় হিসাবে কাজ করে একই সাথে। Very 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 important, medical ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকবার আসছে। তাহলে আমাদের টপিকের নাম হচ্ছে জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে। আমরা জাস্ট একটা সুন্দর শব্দের মাধ্যমে এটা মনে রাখতে পারবো, সেটা হচ্ছে ও নো ছোটু, ও নো ছোটু, জারক বিজারক ভিড় পারিস নাই, জারক বিজারক ফির বা ফির মানে ফের আবার, যেটা ফির পারিস নাই, ফির পারিস নাই। তাহলে ও নো ছোটু মানে আমাদের যে ছোট ভাই বোন থাকে, ছোট বলি আমরা, ও নো ছোটু জারক বিজারক ফির পারিস নাই। ওতে O3, নোতে NO nitric oxide, nitric oxide শুধু NO, ছোটুতে SO2, ছোটু ছোটু ছোটু, ওকে SO2 মিল আছে কিন্তু। জারক বিজারক মানে এরা জারক বিজারক উভয় হিসেবে কাজ করে। ফিরতে ফেরাস সালফেট, ফেরাস সালফেট মানে আয়রনের জমিনে কিন্তু +2। পারিসতে পারঅক্সাইড, পারিসতে কি পারঅক্সাইড, এবং নাইতে nitrous acid, HNO2, nitrous acid. এই কয়েকজন হলো জারক বিজারক উভয় হিসেবে কাজ করে।